আসসালামু আলাইকুম। গত ভ্লগে কিন্তু আপনারা দেখেছিলেন আমরা টার্কিতে এসেছি, আর আজকে হচ্ছে টার্কিতে আমাদের ফার্স্ট ডে। ফার্স্ট ডেতে আমরা টার্কিতে কি কি করব সবকিছু কিন্তু থাকবে এই ভ্লগে। একদম সকাল সকালে আমরা বের হয়ে যাই, যেহেতু ঘোরাফেরা করব। আর ঘোরাফেরা করার জন্য দরকার টাকা, যার কারণে আমরা ইউএসডি থেকে লিরাতে কনভার্ট করে নিই। সো আমরা যে এরিয়াটাতে ছিলাম ওইটার আশেপাশেই কিন্তু সবকিছু ছিল, মানে টুরিস্টিক প্লেসগুলো ছিল। টার্কিতে আসার পর যেটা দেখলাম, এখানে রাস্তায় রাস্তায় এরকম ফ্লাফি বিড়ালগুলো ঘুরতে থাকে। তো যাই হোক, এরপর আমরা ঘোরাফেরা শুরু করে দেই। আর ফার্স্ট হাঁটতে হাঁটতে আমরা যেখানে যাই সেটা হচ্ছে গ্র্যান্ড বাজার। গ্র্যান্ড বাজার হচ্ছে ইস্তানবুলের একটা বড় মার্কেট, যেখানে আপনি কাপড় থেকে শুরু করে জুতা, অ্যাক্সেসরিজ, ব্যাগ, টার্কিশ ল্যাম্প, সোভেনিয়ার, এছাড়াও কিন্তু আরো অনেক কিছু পেয়ে যাবেন, সাথে ড্রাই ফ্রুটস, টার্কিশ টি, সবকিছু এক জায়গার মধ্যে। এখানে কিন্তু টুকটাক টার্কিশ জুয়েলারিও ছিল, যেমন আমি এখানে ব্রেসলেট দেখতেছিলাম, আর এখানে ব্রেসলেট গুলা সিম্পলের মধ্যে অনেক সুন্দর। কিন্তু সমস্যা একটাই যে এক এক দোকানে কিন্তু এক এক রকম প্রাইস, সো অনেকগুলো দোকান ঘুরে ফিরে তারপরে কিনতে হবে। এরপরে চলে আসি আমার ফেভারিট জায়গায়, মানে আমার না সব মহিলাদের ফেভারিট জায়গা, সেটা হচ্ছে ক্রোকারিজের দোকান। ভাইরে ভাই, টার্কিতে না এত সুন্দর সুন্দর ক্রোকারিজ আছে, প্লাস এত সুন্দর ডেকোর পিসগুলো আছে, আমি শিওর যে এখানে যে কোনো মেয়ে আসলে পাগল হয়ে যাবে। অনেকক্ষণ নিজের এবং জামাইয়ের মাথা নষ্ট করে সামনে আগায় দেখি যে বাকলাভার দোকান, প্লাস হচ্ছে বিভিন্ন টার্কিশ টি এর দোকান। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে কোনো টার্কিশ টি এর দোকানের পাশ থেকে গেলে ওরা আপনাকে টেস্টিং এর জন্য চা খাওয়াবে। আর গ্র্যান্ড বাজারটা না অনেক বড় এরিয়া নিয়ে করা, যার কারণে ঘুরতে কিন্তু অনেক সময় লেগে যায়। প্লাস হচ্ছে এখানে যেহেতু ইউরোপিয়ান টুরিস্টরা বেশি আসে, যার কারণে সবকিছুর দাম কিন্তু অনেক বেশি। ঘুরতে ঘুরতে আমরা আরেকটা চায়ের দোকানে চলে আসি, আর ওখানেও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের চা দেখাচ্ছিল, তারপরে স্মেল করাচ্ছিল, প্লাস ফ্রিতে চাও খাওয়াচ্ছিল। আর এদিকে দেখেন আমার জামাইকে টার্কিশ টুপিতে কি কিউট লাগতেছে। টার্কি যেটার কারণে অনেক বেশি জনপ্রিয় সেটা হচ্ছে এই পাখিগুলো, আমি নাম জানি না, বাট এই পাখিগুলো অনেক বেশি থাকে, রাস্তায় রাস্তায় উঠতে থাকে, ঘুরতে থাকে। তো যাই হোক, এরপর আমরা টুকটাক লাঞ্চ করে ফেলি, আর লাঞ্চ শেষে আমরা চলে যাই সানসেট দেখার জন্য আরেকটা জায়গায়। আর ওখানে যাওয়ার জন্য কিন্তু আমরা ট্রামে করে যাচ্ছিলাম, আর ট্রামের এক্সপিরিয়েন্সটা খুবই নাইস ছিল। যেহেতু আমাদের হোটেলের সামনেই ট্রাম স্টেশনটা ছিল, যার কারণে আমাদের কোনো প্রবলেমই হয় নাই। ট্রামের ভিতর দিয়ে যখন আমি ইস্তানবুল শহরটা দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এরপর আমরা নেমে পড়ি আমাদের ডেস্টিনেশনে, যেখান থেকে আমরা সানসেট দেখবো। আর এই জায়গাটায় কিন্তু সব টুরিস্টরা চলে আসে সানসেট দেখার জন্য। জায়গাটা যে কি পরিমাণে মারাত্মক সুন্দর ছিল, মানে আকাশটা দেখে আপনারা বুঝতে পারছিলেন। তো এখানে বসে কিন্তু আমি আর দীপ্ত অনেকগুলো ছবি টবি তুলি, প্লাস রিল টিল বানাই। এই জায়গাটা না অনেক বেশি সুদিং ছিল, মানে ভালো লাগতেছিল হাঁটতে, বসে থাকতে। আরেকটা হচ্ছে এই সমুদ্রে কিন্তু সানসেট ক্রুজ প্লাস ডিনার ক্রুজও থাকে, মানে সানসেটের টাইমে একটা ক্রুজ প্রায় এক থেকে দেড় ঘন্টা আপনাকে নিয়ে এরকম ঘুরে ফিরে বেড়াবে, প্লাস সানসেট দেখাবে। তো যাই হোক, আমি আর দীপ্ত এখানে অনেকক্ষণ বসেছিলাম, চিল করতেছিলাম। আর এই যে যেটা বলতেছিলাম, ইস্তানবুলের রাস্তায় রাস্তায় কিন্তু এরকম বিড়ালগুলা ঘুরে, আর দেখতে কি যে কিউট লাগতেছিল। সানসেট দেখা শেষ করে আমরা চলে আসি একটা মলে, আর এই মলটা অনেক বড় একটা মল ছিল, আর এখানে এরকম বড় বড় জাহাজগুলোও আসে যেগুলো দুই তিন দিন স্টে করে। তো ঘুরতে ঘুরতে আমার আর দীপ্তর অনেক ক্ষুধা লেগে যায়, তাই আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে যেটার নাম হচ্ছে পপায়েস। তো এইদিকে আমার জামাইও খাবার নিয়ে চলে আসে, আর এই খাবারগুলো কিন্তু ভালোই মজার ছিল। তো এরপরে কিন্তু আমরা চলে আসি ক্রুজ ঘাটে, because রাতে হচ্ছে আমরা ডিনার ক্রুজের এক্সপিরিয়েন্সটা নিব দেখে বুক করে রেখেছিলাম। আর টার্কিতে এই ধরনের প্যাকেজগুলো কিন্তু আমাদের বুক করে দিয়েছিল এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর আপনারাও যদি তাদের মাধ্যমে কোথাও যেতে চান তাহলে তাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এরপরে আমরা উঠে পড়ি আমাদের ক্রুজে। আর ক্রুজে ওঠার পরেই দেখি ওরা এরকম সুন্দর করে টেবিল টেবিল আগেই সাজায় রাখছে। তো স্টার্টারে দিছিল আমাদের বিভিন্ন ধরনের হামাস বা হুমাস, যে যেটা বলেন আর কি। এই টাইপের এক্সপিরিয়েন্স নিতে কিন্তু সবসময় আমার কাছে খুব ভালোই লাগে, স্পেশালি দীপ্তর সাথে আমার এই টাইপের এক্সপিরিয়েন্স থার্ড টাইম নেওয়া।
ইস্তানবুলে ডিনার ক্রুজ কেমন লাগতেছে?
জোস, আমরা এ পর্যন্ত তিনটা ডিনার ক্রুজ এই করলাম, ব্যাংককে, ভিয়েতনাম হালং বেতে, আর এই ইস্তানবুল।
ভিয়েতনাম, হ্যাঁ, ইস্তানবুল টার্কিতে।
জোস।
একটু পরে আমাদের ডিনার ক্রুজটা ছেড়ে দিবে। আর এই যে আশেপাশের এনভায়রনমেন্ট, অনেক জোস এনভায়রনমেন্ট।
তো বসে কিন্তু আমরা স্টার্টার খাওয়া শুরু করে দেই। আর এটার সিস্টেম ছিল যে টেবিলেই আপনাকে সব ডিনারগুলো সার্ভ করে দিবে একের পর এক, আর ড্রিঙ্কস হচ্ছে আনলিমিটেড ছিল। স্টার্টার খাওয়ার শুরুতে আমাদেরকে একটা রোল দিয়ে গেছিল, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ স্প্রিং রোলের মতনই। আমরা উঠে বসার দশ মিনিটের মধ্যেই ক্রুজটা ছেড়ে দেয়। ডিনার ক্রুজের মজা কি জানেন, রাতের বেলা এই ক্রুজ থেকে বসে বসে ফুল সিটির ভিউ পাওয়া যায়। ক্রুজ ছাড়ার সাথে সাথে কিন্তু লাইভ মিউজিকের আসর বসে গেছিল। গান টান শুনে আমি আর দীপ্ত উপরে চলে আসি ছবি তোলার জন্য। আর উপরে প্রচন্ড বাতাস ছিল, তবে ইউকেতে আমরা যে পরিমাণে ঠান্ডা পেয়েছিলাম তার থেকে ইস্তানবুলের ঠান্ডা অনেক কম ছিল। উপর থেকে না ইস্তানবুলের ফুল ভিউ পাওয়া যাচ্ছিল, মানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে সম্পূর্ণ ইস্তানবুল শহরটা দেখা যাচ্ছিল। আর এই যে ব্রিজটা দেখতে পারতেছেন, এটা দিয়ে কিন্তু ইস্তানবুলকে দুইটা ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ইউরোপ সাইড আর একটা হচ্ছে এশিয়ান সাইড। এরপরে আমাদের ডিনার সার্ভ করে দেয়। আর ডিনারে আমি আর দীপ্ত দুইজন দুই ধরনের ডিশ নিছিলাম। ডিনারটা কিন্তু খুবই এভারেজ ছিল, মানে টার্কিশ প্লেটার যেহেতু, তো টার্কিশ টেস্ট বাড অনুযায়ী করা ছিল। বাট দীপ্ত যে আইটেমটা নিছিল that was very good, মানে এই মাছটা অনেক বেশি মজার ছিল। তো আমরা কিন্তু অনেক মজা টজা করে খাবার দাবার খাওয়া শেষ করলাম। এরপর শুরু হয় টার্কিশ কিছু পারফরমেন্স। আমার কাছে ডিনার ক্রুজ এই কারণেই ভালো লাগে, because প্রত্যেক জায়গার ডিনার ক্রুজেই কিন্তু এই টাইপের এন্টারটেনমেন্টগুলো থাকে।
ক্রুজে ওঠার পর থেকেই কিন্তু এরকম টার্কিশ গান এবং পারফরমেন্সগুলো চলতেছিল। আমরা কিন্তু পারফরমেন্সগুলোও দেখতেছিলাম আর কিছুক্ষণ পর পর ছাদে উঠতেছিলাম, because রাতের বেলা কিন্তু ইস্তানবুল শহরের ভিউ অন্যরকম সুন্দর। দূর থেকে বিভিন্ন মসজিদ এবং এই ধরনের স্থাপত্যগুলোও দেখা যাচ্ছিল। এছাড়া আমরা দুইজন মিলে ছবি টবিও তুলতেছিলাম। ছবি টবি তোলা শেষ করে নিচে নেমে দেখি সবাই মিলে নাচানাচি করতেছে, মানে গান বাজাচ্ছিল আর সবাই যার যার মতন করে শেষে নাচানাচি করতেছিল। লাস্টলি আমাদের ডেজার্ট সার্ভ করে দেয়, আর ডেজার্টে ছিল হচ্ছে হালুয়া, আর এটা ছিল কিন্তু সুজির হালুয়া। বাংলাদেশে আমরা যে সুজির হালুয়া খাই ওইটার কথা মনে পড়ে গেছিল আমার। লাস্টলি এত সুন্দর একটা পারফরমেন্স দেখার পরে একদম ডিজে টিজে বাজানো শুরু হয়ে যায় আর সবাই নাচানাচি করা শুরু করে দিছিল। তো যাই হোক, টার্কির ফার্স্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে টার্কির নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।